মাই, ও না আমাকে চোখ মেরেছিল।
কি কি বলছে?
চোখ আমাকে মেরেছিল ওই।
মারি বাপের কে কবু চোখ মারি নাই।
হ্যাঁ মাই, আমি সত্যি কথা বলছি, ও আমাকে চোখ মেরেছিল।
তোর গোষ্ঠীর তিন খেতেছিল। মারি বাপের কে আমি কবু চোখ মারি নাই,
পেটাই বলছে, পেনা বলছে।
আমি চোখ মারি না মারি।
কেন মারেছিলি?
দেখ আমার বাড়ি ইয়ে ইয়ে
কেন মারেছিলি? এ কি
ও লড়কি आ आ आ आ आ आँख मार आँख मार ओ लड़की आ आ आ आ आ दिल धड़काए पटाए दिल धड़काए बीच सड़क में इशारे टकाए ओ करके इशारे ओ लड़की आ आ आ आ। এই চোখ মারতেছিল মারি।
তুই মারেছিলি?
না মাই, আমি মারি নাই, ওই মেরেছিল পুরো পাঁচবার।
কি রে? হ্যাঁ কি রে?
তোর বিটি তো বহুত ভালো বিটি ছা,
হ্যাঁ
একবারে শরীফ বিটি ছা, মনে দাগ নাই,
সরি পিটেছিলাম। নাই।
তো ও তো হামকে ভালোবাসে নাই,
নাই,
কারুর দিকে ভালেও নাই।
নাই।
তো আমি যখন উহাকে পাঁচবার চোখ মারিয়েছিলি, তো কি দরকার তোর ঘুরে ঘুরে আমার দিকে পাঁচবার ভালবার?
ছিলি। ও পাঁচবার বালতে
পাঁচবার ভালতে আমিও দিলি পাঁচবার ফক ফক।
আর আমিও দিব পক পক।
ও বাবা গো,
আমার বিটি কেন মারবি? আরো মারবি, বিশাল ব্যাপার।
अरे एक आंख मारू तो रास्ता रुकी जाए, दोनों आंख मारू जमाना झुक जाए, दोनों आंख मारू तो छोड़ी पट जाए छोड़ी पट जाए, दोनों आंखें मारू तो छोड़ी पट जाए छोड़ी पट जाए, एक आंख मारू तो रास्ता रुकी जाए, दोनों आंख मारू जमाना झुक जाए, दोनों आंखें मारू तो छोड़ी पट जाए छोड़ी पट जाए, दोनों आंखें मारू तो छोड़ी पट जाए छोड़ी पट जाए। এ কমিটি ঝাড়ু চেন কর,
বলে তুই আমাকে কি সোচলি? বলে আমরা কি প্যার মহব্বত করে বিয়া করি? হ্যাঁ
মানে তুইও পিয়ার করেছিলি?
তবে নাই তো কি?
তো তোরা বুড়া বুড়ি যদি প্যার মোহব্বত করিস, মানে তুই আর মশা,
হ্যাঁ, কে তোর মশা?
তোর ভাতার আমার মশা।
তুই আমার স্বামীকে জানিস?
আরে বাপ, তুই আমার মশি হলে তোর ইহা আমার কে মশা হবে না?
তুই আমার স্বামীকে জানিস?
হ্যাঁ, ওই তো মাফলার বিন্দা।
কে?
ই কাল ভর হাসো, ও কুদরা মুহা ইয়ে কুদরি মুহি।
হ্যাঁ,
তো তোরা বুড়া বুড়ি প্যার মোহব্বত করবি, আমরা ছড়া ছড়ি কি ঝিঙ্গা ছুলিব?
কেন করবে?
কেন করবি?
হ্যাঁ, কেন করবে?
মা তো প্যার করবি আর বিটিটাকে মিটিং মিটিং ভাইবে। যেমনি মা তেমনি ছা হবে কেন? তোর হিসাবে কি ছাগলের পেটলে গরু জন্মিবে?
না জন্মিবে।
তবে
তবে বেরা বেরা, বড় গানা গাইছি, বেরা।
চল
ছাড়
এই ছোট, যা এখান থেকে,
ছাড় ছাড়,
ছাড় এখান থেকে, নাই যাবো আমি, ছাড়।
চ। তো আমার সঙ্গে যাবি না কার সঙ্গে যাবো?
ওর সঙ্গে, ওর সঙ্গে।
লে রে বাপ, অফার পাই গেলি লে। কটা দিয়ে
দেখি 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 দেখি
ছান খোঁজব ও বাবা, ছান খোঁজব, ছান রে, ছান খোঁজব ও বাবা।
মুখটা দেখি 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 মুখটা দেখি দেখি দেখ।
হাই দেখ,
ই বাপ গো, তুই কি কালাচাঁদ? তবে তুই কে?
আমি ফাঁকা চান
ও কালাচাঁদ আর ফাকাচাঁদ, ফাকাচাঁদ আর কালাচাঁদ, তুই কুয়ার ভাই?
ছান মাথা
বলি আমার বিটিকে সবাই দেখে পছন্দ করে, হামকে কেন নাই করে?
তোকে আরো পছন্দ করে নাই। তুই তো সবার পান পছন্দ, আর তোর বিটি দিল রুব, তোর মা কমলা পছন্দ, তোর ভাতার বিমল।
কি বললি তুই আমাকে?
শোন মসি,
কে তোর মসি? কবে করা মসি?
এ কমিটি ঝাড়ু চেঞ্জ কর, সারা নারিয়েল ঝাড়ু রে।
কি বললি বল?
শোন বৌদি, তোর
কে বৌদি? কবে করা বৌদি? কবে করা বৌদি?
শুন শালি লে,
কি বললি তুই আমাকে? আমায় কি বললি?
তো তোর কোনটাই পছন্দ হয়েছে নাই তো কোনটা করে দিব?
তোকে কোনো মনে বলতে হবে।
তোর বিটিকে আমি ভালোবাসি, উহাকে আমি বিহা করবো।
হ্যাঁ
যা যা যা।
নুনি
হ্যাঁ মাই,
কি ডং তো হ্যাঁ মে তুই নাকি ওকে ভালোবাসিস?
না মাই, ওয়াকে আমি ভালোবাসি নাই।
কি রে,
বেবাফা সনম রে তুই দিলি ধোকা রে, বেবাফা সনম রে তুই দিলি ধোকা রে, তোর সে ভালা তোর, তোর সে ভালা তোর মা আচ্ছা রে। লে
কি বললি তুই আমাকে? তোর সে বলা তোর মা আচ্ছা রে, আমি আচ্ছা?
না, তুই তো বাচ্চা।
আমার বিটি তোকে ভালোবাসে না?
না না,
না না,
তোর বিটি যদি আমাকে ভালোবাসে বাসে নাই, তো রোজ সন্ধ্যাবেলায় কেন আমাকে মিস কল মারে রে?
আমার বিটি তোকে মিস কল মারে।
সুধান দেখ, সুধান দেখ।
সুধাব। হ্যাঁ নুনু, এবারটা হ্যাঁ নুনু, আমার বিটি তোকে মিস কল মারে, আর তুই তখন কি করিস?
হ্যাঁ হ্যাঁ, আমি তখন ফোনটা ফক ফক ঘুরাই দেই।
আর তুই তখন কি বলিস?
তোর বিটি পুরা বলে
কি বলে?
বাইরা বাইরা বাইর দিকে বাইরা।
আর তুই তখন কি বলিস?
আমি বলি নাই যাবো, ঠান্ডা লাগছে। পুরা বলে উঠাইয়ে না, ফোনটা উঠাইয়ে না।
নুনি,
হ্যাঁ মাই।
তুই নাকি ওকে মিস কল মারিস?
না মাই, ওয়াকে আমি মিস কল মারি নাই।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি। ধনকে দেখলু তুই নুনি শুধু মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুকে চিনলু নাই। ধন আছে বলি তার কাছে তুই এমতি উঠি গেলু, ধন নাই বলি মোর পাকে তুই এমতি ছড়ি গেলু। ভাই ঘরে যাই কি আসলা বলি কার কাছা করে দিলে নুনি। ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি। কি রে কি রে কি রে কি
তুই আমার বিটিকে মারছিস?
ঘর ঘর তোকে সাবধান কর,
কাকে ঘরটাকে সাবধান করবো? কেন মারলি আমার বিটিকে?
এই তুই এখান থেকে যাবি?
ঘর তোকে সাবধান কর।